আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আমরা মোহন ভাইয়ের খামারে এসেছি, তার দুইটা পাঠির বাচ্চা বিক্রি করবে। আসুন আমরা মোহন ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলি। এই যে মোহন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাসুলের দোয়া ভালোই আছি। তা আজকে আপনাদের খামারে চলে আসলাম। আমাদের মূলত বাড়ির পাশে এই ছোট ভাইয়ের খামারটি অবস্থিত। তো ভাই, আপনার খামারে তো অনেক ছাগল দেখতে বিক্রি করছেন, তো আগে কতটি ছাগল পালছেন?
আমি এর আগে পনেরোটা ছাগল বিক্রি করেছি। আমার খামারে আরো ছাগল ছিল, সেগুলো বিক্রি করে দিচ্ছি। আর এখন আপাতত এই কয়েকটা আছে, পাঁচটা আছে, বাচ্চা বাচ্চা দুইটা, হ্যাঁ, আর বড় এই যে তিনটা আছে।
তাই ও, মূলত এই ক্রস ছাগলই প্রথম থেকে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কষ ছাগল থেকে শুরু করেছি।
তো এখন মোট খামারে কয়টা ছাগল আছে?
এখন দুইটা বাচ্চা সহকারে পাঁচটা ছাগল আছে।
ও, তো কোন ছাগলটা বিক্রি করতে যাচ্ছেন দেখাই।
আমি এই যে দুইটা বাচ্চা এখন আপাতত বিক্রি করবো। এই যে দুইটা বাচ্চা, এই ছাগলের বাচ্চা।
তাই এই ক্রস ছাগলের দুইটা বাচ্চা বিক্রি করবেন।
হ্যাঁ, এটা মা ছাগল।
তো এগুলো কি বাচ্চা?
এগুলো হরিয়ানার করস।
এগুলো হরিয়ানার ক্রস,
হুম, দুইটা হরিয়ানার করস পাটির বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা।
হুম,
তো এগুলো কয় মাস হয়েছে বয়স?
এগুলোর বয়স দুই মাস হচ্ছে।
দুই মাস হচ্ছে।
হুম,
তো এত ছোট বাচ্চা তো বিক্রি করলে তো শীত পড়ছে, একটু সমস্যাই হয়ে যাবে।
না, এগুলোর কোনো সমস্যা হবে না, এগুলো ভালো আছে। আর এগুলো সব খাবারই খায়।
তাই এমন মাশাআল্লাহ কানগুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
যারা প্রথম স্টেজে ছাগল লালন পালন করতে চাচ্ছেন এরকম ক্রস জাতের ছাগল থেকে, এটা কার বাড়ি থেকে বিট করানো ছিল?
এগুলো সব খালু চাচার বাড়ির থেকে বিট করানো।
ও, আমাদের যেই ফালু চাচার বাসায় যেই হরিয়ানা পাঠাটি আছে সেটাতে বিট করানো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চাগুলোর কানগুলো খুবই সুন্দর আসছে, লাল।
হুম, মাশাআল্লাহ, কানগুলো অনেক সুন্দর, কিন্তু লাল আর এটা অ্যাশ কালার।
এখন যেহেতু দুই মাস বয়স, কেউ যদি নিতে চায় তাহলে কি আপনি এক মাস পেলে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমি এক মাস পাইলে দিব। এখন যদি কেউ নেয়, আমি দুইটা বাচ্চা আরো এক মাস আমি পাইলে দিব।
এই যে নতুন যারা কিনতে চাচ্ছেন, পালতে চাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা নাই। মোহন ভাই থেকে দুইটা বাচ্চা নিয়ে পালতে পারেন। তো এগুলোর রেট দিচ্ছেন কত? এবং এক মাস পেলে দিতেও পারবে, সমস্যা নাই।
এগুলো আমি এগুলো আমি জোড়া চাচ্ছি পনেরো হাজার।
এই জোড়া ছাগল দুইটা পনেরো হাজার টাকা।
হুম,
বিশেষ কিছু টাকার প্রয়োজনে সেজন্য বিক্রি করছে এজের মা। এবং খুবই সুন্দর দুধ হয়, পরিপূর্ণ,
হ্যাঁ, আর মায়ের প্রচুর দুধ হয়, তিনটা বাচ্চা হলো আর মায়ের দুধ খায় ইয়ে হয় না।
বাইরে দুধ আর কিনে খাওয়াইতে হয় না।
না না,
দেখেন বাচ্চাগুলো আমি আবার দেখাই।
যে পাতা খাওয়া শিখে গেছে। আর এক মাস যদি রেখে দিতে পালতে চান তাহলে আপনারা যে কেউ নিয়ে পালতে পারেন। দেখুন কানগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাত পা অনেক লম্বা চড়া আছে। তার মায়ের থেকে একটু ভালো পার্সেন্ট আসছে। ক্রস ছাগল, মানে ভালো মানের ক্রস ছাগল। দুইটা বাচ্চাই খুবই সুন্দর। এক মাস ফেলে দেবে। দুইটা বাচ্চায় পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, একদম আপনারা নিয়ে পালতে পারেন। পাতা দিলেই খুব সুন্দরভাবে খায়।
হ্যাঁ, সব খাবারই খায়।
এখন তো কিছু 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 ভুসি দিলেই এই খাবারের চাহিদা দুধের পাশাপাশি এই যে পাতা ভুসি খাবার দিলেই অনেক বড় সড়ো হবে।
হুম, আপনার হাত পা অনেক লম্বা, ধরেও লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি দুধ খায়।
আয় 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 আয়।
খুবই সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা, আমি ছাগলের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম এবং এদিকে আরো গাভিন ছাগল আছে, পরবর্তীতে যদি বাচ্চা হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা কয় মাস ভাই?
এটা তিন মাস।
এটা তিন মাসের গাভিন
হুম,
ক্রস ছাগল, খুবই সুন্দর। থাক থাক, এটা কার বাড়ির বাসা থেকে বিট করানো?
এটাও ফালু চাচার বাড়ি থেকে বিট করানো।
ও, এটা ভালো বাড়িতে কি পাঠা দিচ্ছেন?
এটা তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
ও, দেখা যাক। আর এই যে এটাও তো খুবই মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটাও তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
তাই এটা খুব বাঘের বাঘ সাবা, এটাও সুন্দর সাপ, বাচ্চা আসলে তো খুবই সুন্দর হবে।
হুম, এটা ওই ছাগলেরই বাচ্চা।
তাই ওই ছাগলেরই দেখেন, ওই ক্রস ছাগল থেকে দেখেন কত সুন্দর কালার হয়েছে, কেউ কিন্তু বিশ্বাস করবে না। এটা যার খামারে যাবে এগুলো বিভিন্ন নাম পরিবর্তন হয়ে যাবে। এটা এখন ভালো পাঠা দিয়ে বিট করালে, তোতা পাঠাতে বিট করানো আছে আড়াই মাস হলো না?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। যদি কোনো দর্শক আমার এই ছাগলের বাচ্চা দুটো নিতে চান তাহলে নিয়ে খামার শুরু করতে পারেন। খুবই চঞ্চল, কোনো রোগ বালাই নাই এদের।
অনেক সুন্দর বাচ্চাগুলা,
হ্যাঁ,
কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার এই বাচ্চার কালারটাও অনেক সুন্দর, কানগুলো অনেক।
এদের কি পিপিআর ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
এগুলো কোনো সমস্যা নাই দর্শক, আপনারা নিয়ে পালতে পারেন।
না না,
দুইটা বাচ্চা খুবই অল্প রেট, দুইটা বাচ্চাই পনেরো হাজার টাকা, মানে সাত হাজার টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আবার এক মাস আপনারা যদি চান তাহলে পাইলে দিবে, কোনো সমস্যা নাই।
আমি এখান থেকে পালিয়ে দিব।
যে লতা পাতা ঘাস এবং ভুসি সবকিছুই খাওয়া শিখে গেছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।